কোন বিষয়গুলো বেশি ভালো লেগেছে?
আমাদের প্রধান উপদেষ্টার সরাসরি এত বেশি ইনভলভমেন্ট আছে, কারণ সেই কারণে কিন্তু এই মাত্রায় বিপিএলটা এসছে।
সব বাইরে, আমরা তো জানি না।
কিন্তু সেই কারণে আমরা সবাই সাহস পেয়েছি এবং আমরা অনেক বড় করে দেখার একটা সুযোগ পাচ্ছি। নাহলে হয়তো কিছু অনুষ্ঠান হতো, তারপর খেলা চলে যেতাম আমরা। সারা দেশ জুড়ে যে এই কর্মকাণ্ডগুলো হবে, এখনো শুরু হয়নি বাট হবে, আমরা নিশ্চয়ই দেখতে পাবো। তো এটা একটা অদ্ভুত ফিলিংস ডেফিনেটলি, কারণ যে কোনো ইভেন্ট, বিপিএল আমাদের অ্যাকচুয়ালি খুব বড় ইভেন্ট, আমাদের বড় একটা জাতীয় ইভেন্ট, কিন্তু আমাদের খুব অনেক বেশি ইভেন্ট নেই কিন্তু। So why not capitalize that? এবং সবার চোখ এদিকে থাকে, তো সেটাকে কাজে লাগিয়ে আমরা যদি শুধু খেলা না, খেলার মাঠে বাইরেও এটা ইতিবাচক প্রভাব এটা ফেলতে পারি, why not? এবং সেটাই চেষ্টা থাকবে, সেটাই আমাদের উদ্দেশ্য থাকবে এবার। এবং অবশ্যই এই জন্য চিফ অ্যাডভাইজার আমাদের ইউনূসকে অসংখ্য ধন্যবাদ, তিনি আমাদেরকে সময় দিয়েছেন এবং আমাদের পাশে আছেন।
আবু সাইদ।